রাশিয়া ইউক্রেন যুদ্ধের উত্তেজনা যেন আবারও হচ্ছে ঘনীভূত। কিন্তু এবার নাটকের কেন্দ্রবিন্দু যুদ্ধক্ষেত্র নয়, বরং ওয়াশিংটনের হোয়াইট হাউস। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি অনেক আশা নিয়ে এসেছিলেন যুক্তরাষ্ট্রে। ভেবেছিলেন হাতে পাবেন টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্রের প্রতিশ্রুতি, কিন্তু বৈঠকের পর তিনি যেন ফিরলেন অনেকটাই খালি হাতে। গেল শুক্রবারের বৈঠকে জেলেনস্কি ও ট্রাম্প দুই নেতা বসেছিলেন মুখোমুখি, কিন্তু কথার ভেতরেই লুকিয়েছিল কূটনৈতিক সতর্কতা। জেলেনস্কি বলেছিলেন তারা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে আলোচনা করেছেন, কিন্তু প্রকাশ্যে কিছুই বলবেন না, কারণ যুক্তরাষ্ট্র চায় না পরিস্থিতি আরও খারাপ হোক। সংবাদ মাধ্যম বিবিসির প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এই তথ্য। বৈঠকের কিছুক্ষণ পর ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে লিখেছেন, কিয়েভ ও মস্কো যেন যেখানে আছে সেখানেই থামে ও যুদ্ধ শেষ করে। এই বার্তাই যেন স্পষ্ট করে দিল ট্রাম্পের কৌশল এখন আগুনে তেল নয়, বরং বরফ ঢালার। তবে এর আগের দিনই ট্রাম্প কথা বলেছেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে। ফোনালাপে তারা হাঙ্গেরিতে সম্ভাব্য বৈঠকের বিষয়েও রাজি হয়েছেন। ফলে অনেকেই মনে করছেন ট্রাম্প এখন দুই দিকেই ভারসাম্য রাখার চেষ্টা করছেন। তবে জেলেনস্কি বিশ্বাস করেন টমাহক হাতে পেলে রাশিয়ার তেল ও জ্বালানি স্থাপনাগুলোতে আঘাত হানতে পারতেন, যা পুতিনের যুদ্ধ অর্থনীতিকে দুর্বল করে দিতে পারত। কিন্তু ট্রাম্প বললেন, আশা করি তাদের এটি লাগবে না, আমরা টমাহক ছাড়াই যুদ্ধ শেষ করতে পারব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এই বক্তব্যে কূটনৈতিক দ্বিধা স্পষ্ট। ট্রাম্প বলেন, টমাহক বড় ব্যাপার, যুক্তরাষ্ট্রের নিজেদের প্রতিরক্ষাই এখন দরকার। তবু তিনি পুরোপুরি না বলেননি, শুধু বলেছেন বিষয়টি আলোচনায় থাকবে। এ নিয়ে বিবিসির করা পুতিন কি টমাহকের ভয়ই এখন দেখা করতে চাইছেন এমন প্রশ্নের জবাবে ট্রাম্প হাসতে হাসতেই বলেন, হুমকি ভালো, তবে সেটি সবসময়ই আছে। বৈঠকের এক পর্যায়ে ইউক্রেনের নেতা ইঙ্গিত দেন টমাহকের বিনিময়ে তার দেশ ড্রোন দিতে পারে। এতে ট্রাম্পের মুখে হাসি ও তাকে সম্মতিসূচক মাথা নাড়তেও দেখা যায়। বৈঠকের পর জেলেনস্কি তার এক্স হ্যান্ডেলে লিখেন, ট্রাম্পের সঙ্গে আলোচনার বিষয় ইউরোপীয় নেতাদের জানিয়েছেন। তার অগ্রাধিকার এখন জীবন রক্ষা, নিরাপত্তা নিশ্চিত করা ও ইউরোপকে একত্রে শক্তিশালী রাখা। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ইউরোপীয় নেতাদের সঙ্গে এই আলোচনাকে ফলপ্রসূ বলেই অভিহিত করেছেন। তিনি প্রতিশ্রুতি দেন, ইউকে মানবিক সহায়তা ও সামরিক সমর্থন পাঠানো অব্যাহত রাখবে। গতকাল শুক্রবার একজন সাংবাদিক ট্রাম্পকে প্রশ্ন করেছিলেন, পুতিন নতুন একটি শীর্ষ সম্মেলনের জন্য সম্মত হয়ে সময় নষ্ট করছেন কিনা। জবাবে ট্রাম্প বলেন, তিনি উদ্বিগ্ন। আরেক সাংবাদিক যখন জিজ্ঞেস করেন বুদাপেস্টের সম্ভাব্য আলোচনায় জেলেনস্কি থাকবেন কিনা, তখন ট্রাম্প বলেন, পুতিন ও জেলেনস্কির মধ্যে খারাপ সম্পর্ক আছে। ট্রাম্প বলেন, তারা সবার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করতে চান, তাদের তিনজনের অংশগ্রহণ থাকবে, তবে এটি আলাদা হতে পারে। Howlader Shamim, R T V.